দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ১৭ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের একটু ধারণা দেবো দর্শক, আমরা ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। কি চাচা, সাইয়াল থেকে এই পাশে আসলেন, সস্তা পাইছেন নাকি?
না, সস্তা পাই নাই,
আইটেম চেঞ্জ করলেন যে, সাইয়াল নাই আজকে?
আমদানি কম।
হাট থেকে কালেকশন না? হাটেরই কালেকশন। কেমন চাও আজকে এটা?
এটা 2000 নেওয়া পড়ে
৭২। কি নাই আপনাদের?
গাড়িতে গেছে ভাই।
৮৫ চাচ্ছেন না দর্শক? কি নাই কিন্তু ৭২ আছে, একটু দাম উপর দিতে হবে। এই বাচ্চাটি সিংহের একটু কিন্তু ঘাটতি দর্শক। তবে এটা কিন্তু আমরা আগেই শুনেছি দর্শক, দাম যে এক ৭২ কিন্তু কিনে আছে, একটু লাভের আশায় ধরে আছে। এই পাশে একটা কিন্তু ছোট দেখছি আমরা। ভালো আছেন ভাই? তো কি বলছেন, দাম দিলেন?
না না না,
কেমন চাইছেন ভাই?
দাম 65 আছে।
৬৫ চা দাম। পার্সেন্ট তো ভালো না? ভালো পার্সেন্টের বাচ্চা কিন্তু এটা দর্শক। ৬৫ চা দাম, বয়সে ৪ মাস কাছাকাছি, তার ভিতরে কিন্তু বয়স হবে।
দাও 63 করে দাও। না, 60 ভাঙি দিয়ে পারছি না।
৬০ ভাঙে কিন্তু বেচা কেনা করতে চায় না দর্শক। উপরে ৬১, ৬২, ৬৩ যা হয়, তবে একটু উপরে কিন্তু দিতে হবে। ৬০ ভাঙে কিন্তু দাম দিচ্ছে। এইটে ভাই ভালো আছেন? মা কি আউট হলো এটার? না, বাচ্চা কি না?
গাই বাচ্চা
ও গাই বাচ্চা। বাচ্চা তো বড় হয়ে গেছে তাই না? ৪ মাস, ৩ মাস, ৩.৫ মাস, ৪ মাসের বয়সের ভিতরে।
দাম সব
একটু ভাঙি চুরি সব চামটি ভাঙি যায়, সাড়ে চামটি ভাঙি যাবে না, ৪৫ ভাঙা যাবে না,
কি ভাঙিছে? না, 45 পার হবার এদিকে আলা।
দর্শক ৪৫ ভাঙিয়ে কিন্তু দিতে চায় না, উপরে বেচা কিনা টার্গেট। ছোট্ট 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 কিন্তু ষাঁড় বাচ্চা এগুলা।
65 ভাঙ কিন্তু হবে না ভাই, তো রেগুলারই থাকে, প্রতিটা ভিডিওতে থাকে।
বহুত বহুত ভিডিও আছে আমার বেটা, তুই কি জানিস?
আপনার গরু কই? এটা কার? এটা ও বলো ভাই, না
এই লোক গরু পায়ে দাঁড়ান তো, আপনার দাঁড়ান।
না ভাই তো প্রতিটা ভিডিওতে থাকে। 6 মাস হবে ভাই বয়স এটা, 5 থেকে 6 মাস এর ভিতরে।
5-6 মাস বয়স।
চাইছেন কত দাম এটার?
দাম যাচ্ছে 52।
52 কিন্তু চা দাম দর্শক, 52 চাচ্ছে, 5 থেকে 6 মাস বয়সের বাচ্চা। বেশি তো বড় হয়ে গেছে, বেশি কি দেখবেন, বেশি ট্যাবলেট তো বড় বড় দেখা যায়।
দুটোই আছে, দুটোই আছে, তিনটা বিক্রি থাকবো আমার এক। দিদি নাই, ছোট ছোট বেশি জ্বালা বাচ্চা।
হ্যাঁ, কত বলছে কাস্টমার?
48 পর্যন্ত কয়,
48, 48, 50 টার্গেট না বেশি আরো?
52 হলে বিক্রি হবে।
52, 50-এর উপরে। দর্শক বেচা কিনা টার্গেট কিন্তু 52-র ভিতরে এটি। আর মোটামুটি কিন্তু দেখছেন ক্রোজ জাতের বাচ্চাগুলি এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু ধারণা দিচ্ছে দর্শক। এখানে যা দেখছি এগুলো কিন্তু সাইজে একটু বড়, 7-8 মাস করে কিন্তু বয়স হবে এগুলো। ভাই কেমন চাই এটা আজকের বাজারে?
চা দাম ভাই 86।
86 চাচ্ছেন, আর কাস্টমার কেমন বলে?
হ্যাঁ
কত কইবে? 4000 কইবে, 3000 কইবে, 72 73 কইবে, আর কত কইবে?
না হয় ওই রকম ভাই,
72, 73। আশা কেমন বেচা কিনা,
হ্যাঁ
কেমন হলে দেওয়া যায়?
কিনার আশা কেমন এইটা বলেন।
আশাটা তো করছি 75-এর আশা করেছি, মানে হ্যাঁ হ্যাঁ
75। বাচ্চা কিন্তু ভালো দর্শক এগুলো, বাচ্চার কোয়ালিটি কিন্তু সুন্দর এগুলো, হাটের মধ্যে কিন্তু সেরা বাচ্চা এগুলো। রোস্ত ভাই কিন্তু দাম দিচ্ছে, একটু দেখাচ্ছি আপনাদের। তবে 70 একটু কিন্তু উপর দেয় দর্শক, আরো কিন্তু কিছু দাবি এনাদের। কত 500?
না ভাই দেওয়া যাবে না,
দেন
কত 500? কত 500?
3500।
3500, 73,500 কিন্তু দাম দিয়েছে দর্শক। হাটের ফার্স্ট, হাট সেরা দর্শক। যতগুলি বাচ্চা আছে তার মধ্যে কিন্তু ভালো সাইজের, বয়স অনুযায়ী কিন্তু ভালো বাচ্চা এটি। এই ভাইয়ের হাতে কিন্তু একটা বিগ সাইজের দেখছি আমরা। ভাই এটা কি 1 বছর হবে বয়স?
না, 8 মাস।
8 মাস। এটা তো সুন্দর বাচ্চা। কেমন চাইছেন ভাই দাম?
30।
1,30,000। বেশি হলো না একটু দাম সাদা?
চাইলে দিবে
চাইলে তো আর দিবে না। কত বলে মোটামুটি?
8, 9, কেউ সব ভাঙবে
8-9। সব ভাঙিয়েও দাম দিচ্ছে, 8-9 সব ভাঙিয়ে দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাই? টার্গেট বেচা কিনা
10 পার হলে আর কি ছাড়ি দিবে। 10 পার হলে
10 একটু উপরে বেচা কিনা মাপ দর্শক।
একটি দেওয়া যাবে না, দেওয়া যাবে কম
ভাঙ্গে কিন্তু দিতে চায় না। ভাঙ্গে কত আপনার?
দেবো, 2000 শর্ট দেবো।
98।
10 বললেও হবে না।
10 বললে হবে না ভাই? আচ্ছা আচ্ছা, বেচা কিনা কিন্তু 10-এর উপর টার্গেট করছে দর্শক।
নাম দেওয়া
চাচা ভালো আছেন?
আছে।
কেমন চাইছেন ভাই দাম?
70, 72।
70 72। কাস্টমার কেমন বলে মোটামুটি?
আছে।
কেমন দাম দিচ্ছে বলে কত?
বেশি আছে ভাই, বেশি আছে।
চাচার দাম কেমন দিচ্ছে? দাম
দাম 60 62।
60-62-র ভিতরে। আপনাদের কি 65 না বেশি আরো বেচা কিনা?
ফেরে তো আসা।
ওটারই আসে না? 65 কিন্তু টার্গেটে ধরে আছে দর্শক। বাচ্চার বয়স তো 6 মাস প্লাস হবে চাচা, না?
6 মাস এরকম
6 মাস বয়সের ভিতরে হবে। আর এখানে কিন্তু যে কয়টা বাচ্চা দেখলাম মোটামুটি সবগুলি কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক। এই যে এটি কিন্তু 65-র ভিতরে বেচা কিনা। আর রুস্তম ভাই কেনাকাটা হলো দুই একটা না শুধু ঘুরতেছেন?
হয়েছে, তিনটা হয়েছে, এই তিনটা।
ও তিনটা, সবগুলি তো হাড্ডি একবারে।
হ্যাঁ, সবগুলো হাঁটবে।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন তো।
017 66 98 98 25 এই নাম্বার পাবেন।
017 66 98 98 25, এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনার ঘাটে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম ক্রস এবং ফ্রিজিয়ান মিলিয়ে। আর মোটামুটি কিন্তু শেষের দিকে দর্শক আমরা এই বাসটাতে যে কয়েকটা ছিল এগুলো থেকে একটু ঘুরে ঘুরে দেখালাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।